তোমাকেও ডাকছে সে প্রতিদিন, প্রতিদিন তোমাকে ডাকছে। ওয়ালা আদরি আইয়ুল আরদি কাবরি, আমি জানি না কোথায় আমার কবর, জানি না আমি। এমন হতে পারে আমার এলাকায় যদি আমার লাশ নিয়ে যাওয়া হয়, এলাকার মানুষ বলবে এই কবর দেয়া যাবে না। এমনও হতে পারে আমি মরে গেছি নীল নদের ওই পারে, লাশ গ্রামে আনার সুযোগ নাই। এমনও হতে পারে আমি মরে গেছি কোভিড নাইন্টিন রোগীদের মতো সৌদি আরবের কোনো এক প্রান্তে, আমেরিকার কোনো এক অঞ্চলে হতে পারে। সেজন্য সবসময় একটা বিষয় চাইতে হবে, কবরের যাত্রা, কবরের জীবন যেন সুখময় হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। কবরের জীবন যেন সুখময় হয়। কবর এমন এক জগৎ, যেই জগতের ব্যাপারে আমার নবীর কলিজার টুকরা সাহাবা হযরতে উসমান গনি যুন্নুরাইন, সুবহানাল্লাহ জোরে বলেন না, উনি কেমন, যার ব্যাপারে নবীজি বলেছেন লিকুল্লি নবিয়্যিন রাফিকুন ফিল জান্নাহ, প্রত্যেক নবীর জন্য জান্নাতে একজন বন্ধু থাকবে। ওয়া রাফিকি ফিহা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আন, জান্নাতে আমার বন্ধু হবে হযরত উসমান। আরো জোরে। যার ব্যাপারে কোরআনে আয়াত নাজিল হয়েছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম রুহামাউ বাইনাহুম। এই অংশটা হযরত উসমান গনি যুন্নুরাইনের ব্যাপারে ওনাকে জিজ্ঞেস করা হয়েছে, আপনার সবচেয়ে প্রিয় কাজগুলো কি? হযরত উসমান গনি যুন্নুরাইন বলেছেন, এক নম্বর হলো ইশবাউল জিয়ান, ক্ষুধার্তকে খাবার দেওয়া। দুই নম্বর ওয়া তাকসিল উরিয়ান, যার গায়ে কাপড় নাই কাপড় দেওয়া। তিন নম্বর ওয়া তিলাওয়াতুল কোরআন, তিলাওয়াতুল কোরআন, কোরআন তিলাওয়াত করা।